এই সাইনাজ, এই নে তোর জন্য বেলুন এনেছি, বেলুন নিয়ে খেলা কর।
কি হয়েছে? ওয়াও, বেলুন!
হ্যাঁ,
ইয়ে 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 ইয়ে, ফেটে গেল মামা, আমার বেলুন ফেটে গেছে।
কি তোর বেলুনটা ফেটে গেছে? এই চুপ কর, এই নে সোনা, বেলুন তো নেই, বলটা নিয়ে খেলা কর।
না, আমি খেলবো না।
তুই বল নিয়ে খেলবি না?
না।
কি করা যায় আইডিয়া, ওই বেলুন, ফাটা বেলুন নিয়ে আমি ওকে একটা আপেল বেলুনের মতন করে দেবো। তো চলো, এই এই নে তোর জন্য আপেল বেলুন এনেছি, খেলা কর।
ইয়ে ইয়ে, কি মজা কি মজা, ইয়ে ইয়ে, খুব খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি?
মা মা, ভাবছিলাম দিদিকে একটা দেবো হেয়ার বেল।
এই সাইনাজ, কি হয়েছে? কি কি এনেছিস? হেয়ার বেল তো দিদিকে দিবি?
হেয়ার বেল, হ্যাঁ।
ঠিক আছে, হাত পেতেছি, একটা দে।
এই হোয়াইটটা না, হোয়াইটটা দেবো না, হোয়াইটটা আমার স্কুলে।
কই
অরেঞ্জটা না, অরেঞ্জটা আমি নতুন পরবো। এই এইটা পরে দিয়ে দিই। না, এইটা আমার ফেভারিট কালার। ইয়েলোটা দিই না, এই ইয়েলোটাও দেবো না। মা মা, দিদিকে আমি কিছুই দেবো না।
তুই দিদিকে একটা হেয়ার বেল দিবি না?
না।
তো দিদি কি বলেছিল যে বোন বোন হেয়ার বেল একটা দে তো, সব সময় ফপদালি করতে চলে এসে যে ভাবছিলাম দিদিকে একটা দেবো, না না তোকে মজা দেখাচ্ছি, সব সময় ইয়ার কি ভেবেছি। এই সাইনাজ, এই দেখ তোর জন্য জেমস চকলেট নিয়ে এসেছি, খা খা।
কি হয়েছে? হ্যাঁ, তুমি এই ওষুধ এনে বলছো জেমস চকলেট, আমি খাবো না।
কি এগুলো ঔষধ?
হ্যাঁ, ট্যাবলেট।
আরে না, ট্যাবলেট না, এটা জেমস চকলেট।
না,
তুই খাবি না? আর খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
হ্যাঁ তো মা, এটা জেমস, দাও দাও দাও, না দাও।
না না, আমি দেবো না, এগুলো সব রাস্তার লোককে দিয়ে দেবো। এক্ষুনি বললো এগুলো সব ঔষধ, আবার নিয়ে নিল। দাঁড়া, যা সেদিকে যে খা। সবসময় আমাকে কি ভাবে।
মা মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি এই দেখ মানে রোল পাঁপড় ভাজা খাচ্ছি, রোল পাঁপড় ভাজা।
ওয়াও, আমাকে দাও।
তুই একটা নিতে চাস?
হুম, আরেকটা দাও,
ঠিক আছে, একটা নিয়ে নে। আরও একটা নিবি? এই নে, এই নে।
আর একটা দাও, আর একটা দাও।
তোর বাবা কি পাঁপড় ভাজার দোকান মানে খুলে রেখেছে না কি? আরেকটা দাও, আরেকটা দাও বলে তো সব নিয়ে নিলি। যা এখান থেকে, ওই তিনটেই খা,
হুম,
যা এখান থেকে। যতই দেই ততই চাই, পোষাচ্ছে না। এ সাইনাজ, ক্যা খা রही हो?
मटका मलाई खा रही हूँ।
मटका मलाई खा रही हो?
हाँ,
मुझे भी एक दो ना,
ये लो,
और एक दे दो,
ये लो।
और एक दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? তো খেলা করছি।
খেলা করছিস?
হুম,
এই দেখ দুটো মটকা মালাই নিয়ে এসেছি।
ওয়াও, কই দাও।
এই একটা তোর, একটা তোর দাদা। ঠিক আছে, তুই একটা নিয়ে নে।
ঠিক আছে, আমি এইটা নিচ্ছি।
ঠিক আছে, তোর দাদাকে আমি দিয়ে দেব।
ও মাম্মা দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
তুই দাদাকে দিয়ে আসবি সত্যি করে?
হুম
ঠিক আছে, তুই খাবি না, দিয়ে আসবি।
হ্যাঁ। ওই দাদা ওই দাদা, মা না তোর জন্য মটকা আইসক্রিম কিনেছে, এই নে।
কি, আমার জন্য মা মটকা আইসক্রিম তোকে দিয়েছে বলে তুই সত্যি সত্যি দিয়েছিস? তুই আমার সঙ্গে আজ ভালো ব্যবহার করলিস, thank you বোন।
Welcome দাদা। মা মা
এই সাইনাজ, কি হয়েছে? তোর দাদাকে দিয়ে এসেছিস?
হ্যাঁ দিয়ে এসেছি।
বা, তুই তো আজ সোনা মেয়ে হয়ে গেলিস, thank you.
Welcome.